আইপিএলের মেগা নিলাম কবে জানিয়ে দিল বিসিসিআই। আর আপনারা যদি জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নিলামের নিয়মকানুন শীঘ্রই জানিয়ে দেবে বিসিসিআই। এর আগে আইপিএলে দুবার মেগা নিলামের আসর বসেছে, আর তা প্রতি 4 বছর অন্তর। এর আগে 2014 ও 2018 সালে বসেছিল আইপিএলের মেগা নিলামের আসর। বোর্ড সূত্রে এবার জানা গেছে 2025 সালের আইপিএলের জন্য মেগা নিলাম অনুষ্ঠিত হবে নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের শুরুতে। নিয়ম শীঘ্রই জানিয়ে দেওয়া হবে, তবে নিলামের চূড়ান্ত দিন এখনও ঠিক হয়নি বলে জানা গিয়েছে। এর আগে 2021 সালের মেগা নিলাম কোভিডের জন্য করা সম্ভব হয়নি। 2022 সালে মেগা নিলামের আগে ঠিক হয়েছিল সর্বোচ্চ 4 ক্রিকেটারকে ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। অনেক ফ্র্যাঞ্চাইজি এরপর জানিয়েছিল সর্বোচ্চ 8 ক্রিকেটারকে ধরে রাখার অনুমতি দেওয়া হোক। সব বিষয়েই ভাবনা চিন্তা করছে বিসিসিআই। তারপরেই চূড়ান্ত দিনসহ মেগা নিলামের নিয়ম জানানো হবে। এবারের মেগা নিলামে সবচেয়ে বেশি আলোচনা হতে পারে রোহিত শর্মাকে নিয়ে। যা খবর, রোহিত শর্মা সম্ভবত মুম্বাই আর থাকছেন না, তাকে অনেক ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছে। তার মধ্যে কলকাতা নাইট রাইডার্স রয়েছে। তবে নিলামের আগেই কোনো ফ্র্যাঞ্চাইজি ট্রান্সফার মানি দিয়ে রোহিতকে দলে নিয়ে নিতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।